চলে গেল পরিবহনটা, পরিবহনটা চলে গেল। মানে আসলে ক্যামেরাটা বাইর করতে করতে পরিবহনটা চলে গেল। এই পরিবহনটা একটু আগে যেটা করলো আমার সাথে, যদি ক্যামেরাটা অন করা থাকতো আপনারা দেখতেন বিষয়টা। ও দাঁড়াইছিল বাম হাতে, এই একটু পিছনে বাম পাশে দাঁড়াইছে, দাঁড়াইছিল, যাত্রী নামাচ্ছে, বামে ইন্ডিকেটার দিয়ে, বামে ইন্ডিকেটার দিয়ে যাত্রী নামাচ্ছে। আমি আমার মতো আসতেছি, যেহেতু এখন বৃষ্টি হচ্ছে, রাস্তা স্লিপ, ব্রেকটা কম হয়, আমার লোড গাড়ি, আমি দেখতেছি ও বাম পাশ দিয়ে যাত্রী নামাচ্ছে, আমি ডান পাশ থেকে চলে যেতে পারবো। আমি ডাইনি ইন্ডিকেটার দিয়ে যখনই ডাইনি ঘুরেছি, ও হট করে ডাইনি ইন্ডিকেটার দিয়ে আবার টান দিল। যেহেতু পরিবহন জায়গায় পিক আপ উঠে গেছে, আমার আগ দিয়ে সব টান দিল। আমি ব্রেক ব্রেকে গেছি, আমার টায়ার স্লিপ করছে, গাড়ির চাকা স্লিপ করছে, ব্রেক হয় না, আবার সামনে দিয়ে গাড়ি চলে আসছে। কি একটা বিপদ, এখনই একটা বড় বিপদ ঘটে যেত আমার সাথে, বড় দুর্ঘটনা ঘটে যেত। এই কথাটা বললাম। আরও একটা কারণ আছে, সেটা হচ্ছে এখান থেকে বেশ কিছুদিন আগে, হয়তো দুই মাস আগে, দুই মাস আগে আমি একটা ভিডিও দেখছিলাম যমুনা টেলিভিশনের একটা নিউজ। তার আগে একটু বলি, আপনাদের কাছে অনুরোধ, আমার কথাগুলোকে মনোযোগ দিয়ে শুনবেন এবং আপনার মতামত অবশ্যই জানাবেন। আপনাদের মূল্যবান মতামত আমার জানতে ইচ্ছা হয়, আর যারা আমাকে ভালোবাসেন আপনাদের কাছে অনুরোধ, অবশ্যই আপনারা মতামতটা জানাবেন। সেটা হলো, আমি ওই লিঙ্কটা ইনশাল্লাহ ইউটিউব চ্যানেলে দিয়ে রাখবো, কমেন্ট বক্সে দিয়ে রাখবো, আপনারা দেখবেন এই নিউজটা। তো যমুনা টেলিভিশন একটা নিউজ করছে, সেম একই রকম একটা পরিবহন রানিংয়ে আসলো ঢাকার থেকে, এসে একটা পাম্পের সামনে, ভিতরে না, মেন রাস্তার ওপরে হঠাৎ করেই দাঁড় করায় যাত্রী নামাচ্ছে। এখন পিছিয়ে থেকে আমার মতনই একটা যাত্রীবাহী পণ্যবাহী একটা ট্রাক আসতেছে। যখন দেখছে ও হঠাৎ করে ইমার্জেন্সি ব্রেকে যে যাত্রী নামাচ্ছে, তখন ওকে ওই ট্রাকটা তখন ডাইনি ইন্ডিকেটার দিয়ে পরিবহনের পিছে না মেরে ডান দিকে যাওয়ার চেষ্টা করছে। এখন ও যখনই ট্রাকটা ডান দিকে নিছে, তখন দেখে সামনে থেকে একটা প্রাইভেট আসতেছে। অবশেষে এই ট্রাকের সাথে এবং এই প্রাইভেটের সাথে মুখোমুখি সংঘর্ষ হয়, সেখানে চারজন মারাও যায়, চারজন কি তিনজন আমার সঠিক স্মরণ নেই, চারজন খুব সম্ভবত, ওই প্রাইভেটে চারজন মারা যায়, জায়গায় মারা যায় এই ট্রাকের সাথে আর এই হচ্ছে প্রাইভেটটার সাথে মুখোমুখি সংঘর্ষ হওয়ার কারণে। তো সেখানে এই নিউজটা যে উপস্থাপন করতেছে সাংবাদিক, উনি বলতেছে যে একটা দাঁড়ানো বাস, মানে কথাটা আমার সঠিক স্মরণ নেই, আপনার ভিডিওটা দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে একটা দাঁড়ানো বাস পিছির দিক থেকে এক দ্রুতগামী ট্রাক এসে এই দুর্ঘটনা ঘটেছে। কিন্তু এটা যখন উপস্থাপন করলেন কিংবা যখন তদন্ত হলো, তখন তো বোঝা উচিত ছিল যে বাসটা ওখানে দাঁড়ানো ছিল না, এটা আগে বলা উচিত ছিল যে বাসটা ওখানে দাঁড়ানো ছিল না, হঠাৎ করে বাসটা ওখানে এসে দাঁড়ায় এবং পিছের দিক থেকে ট্রাকের ড্রাইভার বুঝতে না পারায় এই দুর্ঘটনার শিকার হয়। দোষটা বাসেরই ছিল। অনেকে হাজার হাজার মানুষ ওখানে কমেন্ট করছেন যেটা বাস ড্রাইভারের দোষ, কিন্তু যে উপস্থাপন করতেছে সে কি বলতেছে যে একটা দাঁড়ানো বাস হঠাৎ থেকে পিছের দিকে একটা দ্রুতগামী ট্রাক এসে এই দুর্ঘটনার শিকার হয়েছে। কিন্তু কেন? উপস্থাপনটা তো এইভাবেই করা উচিত ছিল যে একটা বাস মহাসড়কে হঠাৎ করে এসে রাস্তার বাম পাশে নির্দিষ্ট স্থানে না দাঁড়ায়, গাড়িটা নির্দিষ্ট স্থানে দাঁড়ায়নি, না দাঁড়ায় হঠাৎ করেই ব্রেক করে দাঁড়ায় এবং পিছের থেকে নিয়ন্ত্রণ হারে একটা ট্রাক তার পিছনে মেরে দেয়, একটা দুর্ঘটনার শিকার হয়। এভাবেই বলা উচিত ছিল, তাহলে মানুষকে সঠিক পথ দেখানো হতো। আমি আমার একজন ট্রাক ড্রাইভার, আমার জ্ঞানে এইটা মনে হয়েছে। আপনাদের কাছেও আমি অনুরোধ করলাম, আপনারা অবশ্যই ভিডিওটা দেখার পরে এখানে কমেন্ট করে জানাবেন যে আসলে আমি ভুল বললাম না সঠিক বললাম, যে বাসটা এভাবে দাঁড়ানো কি তার ঠিক হয়েছে কি না। যথেষ্ট পরিমাণ প্রমাণ আছে, এখানে হাজার হাজার মানুষ কমেন্ট করছে, হাজার হাজার মানুষ ভিডিওটা দেখছে। যেহেতু যমুনা টেলিভিশনের একটা নিউজ যে এইভাবে উপস্থাপন করা হচ্ছে, আমার ভুলটা বোঝানো হচ্ছে কেন যে বাসটা ওখানে দাঁড়ানো ছিল না, ছিল না, বাসটা ওখানে দাঁড়ানো ছিল না, বাসটা ওখানে হঠাৎ এসে দাঁড়ায় এবং পিছিয়ে থেকে ট্রাক ড্রাইভার নিয়ন্ত্রণ হারায় বাসটা এভাবে দাঁড়ানোর কারণে দুর্ঘটনার শিকার হয়। বাসটা ওখানে দাঁড়ানোর কথা ছিল না এবং নিয়ম ছিল না, ওটা সম্পূর্ণ অনিয়মভাবে বাস হঠাৎ করেই ইন্ডিকেটর দিয়ে দাঁড়াইছে, যেটা এখন চাক্ষুষ প্রমাণ আমার সাথে ঘটতেছিল। যার কারণে এই গল্পটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন ভিডিওটা দেখার পরে, না দেখে কেউ জানাবেন না। একটু আগেই আমার সাথে এটা ঘটলো, সে বামে ইন্ডিকেটর দিয়ে যাচ্ছে নামাচ্ছে, আমি ডাইনি ইন্ডিকেটর দিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি নিছি, ঢুকতেছিও, হঠাৎ করে সে ডাইনি ইন্ডিকেটর দিয়ে রেডি পিক আপে গাড়ি টান দিল। আমি ব্রেকে যাচ্ছি, আমার গাড়ি ব্রেকে ব্রেক কুলায় না, রাস্তা ভিজা, স্লিপ, এগুলো ঠিক না। তো আপনাদের কাছে অনুরোধ রইল, অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখার পরে আপনারা কমেন্ট করে জানাবেন ভালো মন্দ, ভুল বললাম না সঠিক বললাম। তবে ওনার উপস্থাপনায় আমি নিজে একজন ড্রাইভার, আমার খুব কষ্ট লাগছে যে ভুল জিনিসটা আমাদেরকে বোঝানো হলো। তবে আমি কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে বলতেছি না, এটা আমাদেরকে এইটাই বললাম যে ভুল কেন বোঝানো হচ্ছে, ওখানে বাসটা দাঁড়ানো ছিল না, হঠাৎ দাঁড়াইছিল। আমার প্রশ্নটা এখানে, আপনারা অবশ্যই মতামত জানাবেন, আমার ভুল ত্রুটিগুলো জানাবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে আরেকটা ভিডিওতে।